Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 275 নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা বিভিন্ন নদীর মিলনস্থল সংক্রান্ত এসএকিউ দেখে নেব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর মিলনস্থল কোথায়? তো কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর মিলনস্থল হচ্ছে আলমপুর। নেক্সট নাম্বার 2, গলিগঙ্গা ও ভাগীরথী নদীর মিলনস্থল কোথায়? তো গলিগঙ্গা ও ভাগীরথী নদীর মিলনস্থল হচ্ছে গুপ্তপ্রয়াগ। নেক্সট নাম্বার 3, গঙ্গা ও গণ্ডক নদীর মিলনস্থল কোথায়? তো গঙ্গা ও গণ্ডক নদীর মিলনস্থল হচ্ছে হাজিপুরে। নেক্সট নাম্বার 4, তুঙ্গ ও ভদ্রা নদীর মিলনস্থল কোথায়? তো তুঙ্গ ও ভদ্রা নদীর মিলনস্থল হচ্ছে কুডলিতে। নেক্সট নাম্বার 5, অলকানন্দা ও নন্দাকিনী নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও মন্দাকিনী হবে এখানে, মন্দাকিনী নদীর মিলনস্থল হচ্ছে নন্দপ্রয়াগে। নেক্সট নাম্বার 6, গঙ্গা ও কোশী নদীর মিলনস্থল কোথায়? তো গঙ্গা ও কোশী নদীর মিলনস্থল হচ্ছে কুরুশিলা। নেক্সট নাম্বার 7, ভাগীরথী ও ন্যাসগঙ্গা নদীর মিলনস্থল কোথায়? তো ভাগীরথী ও ন্যাসগঙ্গা নদীর মিলনস্থল হচ্ছে ইন্দ্রপ্রয়াগে। নেক্সট নাম্বার 8, সোম নদী ও মন্দাকিনী নদীর মিলনস্থল কোথায়? তো সোম নদী ও মন্দাকিনী নদীর মিলনস্থল হচ্ছে সোমপ্রয়াগে। নেক্সট নাম্বার 9, অলকানন্দা ও ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও ধৌলিগঙ্গা নদীর মিলনস্থল হচ্ছে বিষ্ণুপ্রয়াগে। নেক্সট নাম্বার 10, গঙ্গা ও যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল কোথায়? তো গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল হচ্ছে প্রয়াগরাজ নামে পরিচিত, যা পুরনো নাম এলাহাবাদ। নেক্সট নাম্বার 11, শতদ্রু ও বিপাশা নদীর মিলনস্থল কোথায়? তো শতদ্রু ও বিপাশা নদীর মিলনস্থল হচ্ছে হারিকে জলাভূমি। নেক্সট নাম্বার 12, অলকানন্দা ও মন্দাকিনী নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও মন্দাকিনী নদীর মিলনস্থল হচ্ছে রুদ্রপ্রয়াগ। নেক্সট নাম্বার 13, গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? তো গঙ্গা ও যমুনা নদীর মিলনস্থল হচ্ছে এলাহাবাদ। নেক্সট নাম্বার 14, গোদাবরী ও ইন্দ্রাবতী নদীর মিলনস্থল কোথায়? তো গোদাবরী ও ইন্দ্রাবতী নদীর মিলনস্থল হচ্ছে ভদ্রকালী। নেক্সট নাম্বার 15, অলকানন্দা ও পিণ্ডার নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও পিণ্ডার নদীর মিলনস্থল হচ্ছে কর্ণপ্রয়াগ। নেক্সট নাম্বার 16, যমুনা ও বেতোয়া নদীর মিলনস্থল কোথায়? তো যমুনা ও বেতোয়া নদীর মিলনস্থল হচ্ছে হামিরপুর। নেক্সট নাম্বার 17, শ্যামগঙ্গা ও ভাগীরথী নদীর মিলনস্থল কোথায়? তো শ্যামগঙ্গা ও ভাগীরথী নদীর মিলনস্থল হচ্ছে শ্যামপ্রয়াগ।
নেক্সট নাম্বার 18, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলনস্থল হচ্ছে দেবপ্রয়াগে। নেক্সট নাম্বার 19, মন্দাকিনী ও অলস তরঙ্গিনী নদীর মিলনস্থল কোথায়? তো মন্দাকিনী ও অলস তরঙ্গিনী নদীর মিলনস্থল হচ্ছে সূর্যপ্রয়াগ। নেক্সট নাম্বার 20, অলকানন্দা ও সরস্বতী নদীর মিলনস্থল কোথায়? তো অলকানন্দা ও সরস্বতী নদীর মিলনস্থল হচ্ছে কেশবপ্রয়াগ। তো এই ছিল 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK part 275 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।